প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই বছরের নতুন চাষের পাবদা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে চান এবং নতুন পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মাছগুলো এক সাইজের পোনা এগুলা। তো যারা যোগাযোগ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আর আপনি যদি পাবদা মাছের পোনা চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, কারণ পাবদা মাছ কিন্তু কম খরচেই চাষ করা যায় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর পাবদা মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই আপনাকে এক সাইজের উন্নত মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি পাবদা মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না।